ভাই কি শুনতেছি আজকে?
জি ভাই, আজকে খাট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আসলে ভাই মাত্র 11,000 টাকারও খাট আছে ভাই।
জি ভাই, জি ভাই, অ্যাডভান্স করতে হবে না।
বলেন ভাই।
পঙ্কিরাজ খাট, আপনি এটা আপনি কাঠ কালারের মধ্যে কাজ করা, আর গদিটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ, হুম,
ব্ল্যাক ডায়মন্ড কাজ খাট, হ্যাঁ লেদার ইউজ করা আছে, আর সবগুলো আপনার সেলাই দিয়ে কাজ করানো।
লেদার দেয়া। হুম, আচ্ছা, আর হ্যাঁ,
কালার গ্যারান্টি 15 বছর লিখিত থাকবে, আর গুণ প্রকার 25 বছর। রিং খাট, হ্যাঁ এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে কাজ করানো, সবগুলো জালি ইউজ করা আছে।
আচ্ছা, হুম। ভাই কি শুনতেছি আজকে?
জি ভাই, আজকে খাট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আসলে ভাই ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, ডেলিভারি 64 জেলা ফ্রি।
ভাই রে ভাই ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেকগুলো খাট আছে, এগুলো কিনলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং মাত্র 11,000 টাকারও খাট আছে ভাই, মাত্র 11,000।
জি ভাই, মাত্র 11,000 টাকায়, কোনো অ্যাডভান্স করতে হবে না, অ্যাডভান্সও লাগবে না,
কি বলেন ভাই, অ্যাডভান্সও লাগে না? আরে ভাই ভিউয়ার্স, এই যে এত সুন্দর সুন্দর খাট মাত্র 11,000 টাকায় পাবেন এবং আপনাদেরকে 1 টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না এবং 1 টাকা অগ্রিমও দিতে হবে না।
অগ্রিম করতে হবে না।
ওকে, তো ভিউয়ার্স এই যে এত সুন্দর খাটগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে কোথায়? ফাহিমা ফার্নিচারে।
জি জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া। শনির আখড়া থেকে নেমে যারা আসতে চান, শনির আখড়া থেকে বললে হবে ভাই 20 ফিট যাবো, রিক্সা এবং সিএনজিকে বললে নিয়ে আসবে আমাদের কারখানায়।
হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু আরো ডিটেইলস জেনে নেবেন। তার আগে আমরা খাটগুলো দেখাবো, কোন দিক থেকে দেবো ভাই?
জি
অনেক খাট।
ভাই, আজকে এইটা থেকে দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এইখান থেকে দেখেন। আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর একটা খাট।
এই যে ভাই রিং খাট, এটা হচ্ছে জালি করানো, আপনার বেলভেটটা হচ্ছে গোল্ডেন কাজ, গোল্ডেন দিয়ে করা কাজটা, আর স্টোন বসানো হচ্ছে সবগুলো সেলাই দিয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা পড়বে।
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, delivery charge সবগুলোতে free.
Delivery charge free, delivery charge 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তারপর?
তারপরে এই যে পঙ্কিরাজ কাঠ, আপনি এটা আপনি কাঠ কালারের মধ্যে কাজ করা, আর গদিটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 17,000, মাত্র 17,000, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে, কত পড়বে? 17,000, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
এই যে আপনার বাইক কলসি কাঠ, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন দিয়ে কাজ করানো গদিটা, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা।
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
আচ্ছা, হ্যাঁ,
এই যে ভাই চান কাঠ, এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
15,000 টাকা, আর সবগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
সবগুলা ডেলিভারি চার্জ ফ্রি, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে এই যে আপনার সম্রাট খাট, হ্যাঁ এটা হচ্ছে মেরুন কালার মধ্যে কাজ করানো, স্টোন বসানো আছে, সবগুলো আপনার সেলাই দিয়ে কাজ করানো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
আর এই কাজটা হচ্ছে আপনার সবগুলো আমাদের জমিন খুদাই করে কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 18,000, মাত্র 18,000।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, 18,000 টাকা। আচ্ছা, তারপর?
তারপরে এই যে ভাই লাভ কাঠ, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
হুম হুম হুম, 16,000 টাকা। ভাই এই যে এই খাটটা,
এই যে ভাই এটা হচ্ছে আপনার স্যাম্পলের মধ্যে, যারা ফোম গদি ইউজ পছন্দ করেন এই জন্য এই খাটটির প্রাইস মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, delivery charge free, delivery charge free ভাই।
হুম, মাত্র 11,000 টাকা, delivery charge free. ওরে ভাই, মাত্র 11,000। আচ্ছা, তারপর?
জি ভাই, এই যে ভাই অফ হোয়াইট কালারের মধ্যে কাজ করানো, আর গদিটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে কাজ করানো।
হ্যাঁ, হুম, নেভি ব্লু কালার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস মাত্র 17,000 টাকা, মাত্র 17,000, ডেলিভারি চার্জ ফ্রি, সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
17,000 টাকা। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখেন সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তারপর
এই যে ব্ল্যাক ডায়মন্ড কাজ খাট, হ্যাঁ লেদার ইউজ করা আছে, আর সবগুলো আপনার সেলাই দিয়ে কাজ করানো।
লেদার দেয়া। আচ্ছা, 15,000।
এটার প্রাইস মাত্র 15,000, মাত্র 15,000।
এই যে আরেকটা দেখেন, এটা কত ভাই?
এই যে ভাই অসাধারণ কালার, এটার প্রাইস মাত্র 11,000, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা। অসাধারণ দেখেন কালারটা, এই কালারটা কিন্তু অনেকে দেখবেন না অনেক জায়গায়, ভাই কিন্তু খুব সুন্দর করে করছে কালারটা।
কোনো জায়গায় পাবেন না আপনি। জি জি।
আচ্ছা, তারপর দেখি,
এই যে ভাই আশিকি কাঠ, কাঠ কালার মধ্যে কাজ করানো, এটার প্রাইস মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ 16,000 টাকা পড়বে। ওকে, তারপর দেখি, হ্যাঁ
এই যে ভাই আরেকটি খাট, এটা আপনার ব্লু কালারের মধ্যে কাজ করানো, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি।
তারপর
তারপরে এই যে পঙ্কিরাজ খাট, আপনার ব্লু কালারের মধ্যে কাজ করানো, এটার প্রাইস মাত্র 16,000 টাকা, Delivery charge free.
হুম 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 16,000 টাকা, delivery charge free. আচ্ছা আচ্ছা,
এই যে ভাই মহারাজা খাট, মহারাজা খাট, এই কালারটি দেখছেন ভাই কখনো?
না ভাই, এই যে এই কালারটা দেখেন, এই যে সুন্দর করে করছে ভাইয়া।
এই কালার সেম টু সেম।
আচ্ছা, হ্যাঁ এখনো লাগানো হয়নি।
হ্যাঁ, এটা কাজটা আপনার এই পাশে গদিটা লাগানো হয় না, কাজটা চলতেছে এই জন্য। এটার প্রাইস মাত্র 18,000 টাকা, Delivery charge free.
18,000 টাকা। ওকে, তারপর
এই যে ভাই ছোটো রিং খাট, হ্যাঁ এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে কাজ করানো, সবগুলো জালি ইউজ করা আছে, এটার প্রাইস মাত্র 17,000 টাকা, Delivery charge free.
হ্যাঁ আচ্ছা, 17,000। আচ্ছা, তারপর হুম হুম
তারপরে যে ব্ল্যাক ডায়মন্ড খাট, এটার প্রাইস হচ্ছে মাত্র 15,000 টাকা।
ওকে, ঠিক আছে ভিউয়ার্স, এই যে দেখেন আরো সুন্দর সুন্দর খাট আছে, আমরা পরে দেখাচ্ছি, এই যে এগুলো আগে দেখি।
এই যে ভাই হচ্ছে এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে গদি করানো, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, এই যে আরেকটি হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, গদিটা একটু চেঞ্জ তো এই জন্য এটার প্রাইস মাত্র 17,000 টাকা।
তারপর হুম হুম 17,000 টাকা।
জি।
আচ্ছা, ও অনেক সুন্দর।
এই যে আপনার মহারাজা খাট, এটার প্রাইস মাত্র 18,000 টাকা।
হ্যাঁ
জি জি, মাত্র Delivery charge free.
18,000 টাকা ভাই, delivery charge free.
হ্যাঁ জি জি, ডেলিভারি চার্জ ফ্রি।
18,000 delivery charge free. আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার লাভ খাট, জালি করা আছে, হ্যাঁ ভালোবাসা ভরপুর, এটা আমাদের ভাইরাল খাট, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
হুম হুম ভালোবাসায় ভরপুর খাট। হ্যাঁ হ্যাঁ 15,000 টাকা।
জি।
এবার এই যে দেখেন,
এই যে আপনার অফ হোয়াইট কালার মধ্যে কাজ করানো, এটার প্রাইস মাত্র 17,000 টাকা।
17,000 টাকা পড়বে।
জি।
আচ্ছা
তারপরে এই যে আরেকটি হচ্ছে আপনার অফ হোয়াইট কালার মধ্যে, এটা হবে আপনার ফুল বক্স, এটার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, delivery Charge free.
আচ্ছা, হ্যাঁ ওকে, 22,000 টাকা, delivery charge free. আচ্ছা, তারপর
তারপরে এই যে আরেকটি কালার আছে আপনার গদিটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
22,000 টাকা, Delivery charge free.
জি,
ওকে, তো ভিউয়ার্স এই যে এত যে খাট দেখলেন এগুলোই শুধু না, ভাইয়াদের কাছে কিন্তু রেগুলার অ্যাভেলেবেল খাট আছে এবং হচ্ছে আপনারা চাইলে যে কোনো ডিজাইন যে কোনো কালার করে নিতে পারেন না ভাইয়া?
অ্যাভেলেবেল খাট আছে ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া এই যে এতগুলো যে খাট সারা বাংলাদেশে পাঠাচ্ছেন ভাই, অগ্রিম নেন না এক টাকাও?
জি, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না, আপনারা ভিডিও কলে দেখবেন কোন খাটটি চয়েস হয়, স্ক্রিনে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা প্রাইসটা সব কিছু ডিটেলস বলে দেবো, আর নাম ঠিকানা দেবেন, আমরা খাট পাঠিয়ে দেবো।
কি বলেন ভাই? হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা ভাই, এই যে এত সুন্দর সুন্দর খাট দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন না?
কালার গ্যারান্টি 15 বছর লিখিত থাকবে, আর গুণ প্রকার 25 বছর।
আর 25 বছর গুণ প্রকার।
জি
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন এবং হচ্ছে যারা আসতে চান তারা তো অ্যাড্রেস ভাই বলেই দিছে, অ্যাড্রেসে চলে আসবেন।
জি
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না। এরকম সুন্দর সুন্দর খাটগুলো নিতে চাইলে এবং মনের মতন সাজিয়ে যদি নিতে চান বেডরুমে, সেটাও কিন্তু ভাইয়ের সাথে কথা বলতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আজকে ভিডিও পর্যন্ত। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।